এতদিন পর আজকেই মানে প্রমিনেন্ট টাইমে খাওয়া হচ্ছে।
12:30 শুয়েছিলাম, কিছু করতে ইচ্ছা করছে।
বলো মাগুরার জিনিস কলকাতায় চলে আসলো।
আর জল লাগবে না মনে হয়, কারণ মাপ মতোই দিয়েছি জল। সব সময় অভিশাপ গালাগালি দিতে থাকে আমার। আমার হাতে খিচুড়ি আর চা, এই দুটো জিনিস যতই কম করার চেষ্টা করি সে বেশি হবেই হবে। সে খিচুড়ি চাল আর ডাল দিয়ে সেদ্ধ করে দিলেও আমার খিচুড়ি ভালো লাগে।
কোন চুপিটা বাঁকা আছে কোন
চুপ। Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো?
স্বপ্ন পূরণের, স্বপ্ন পূরণ, স্বপ্ন একটা পূর্ণ হয়নি, এবার স্বপ্ন
অবশ্যই। আরে পূরণের, আমি বলতে চাইছি আমার স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে, বুঝতে পারছো কথাটা নাকি ভাষা বোঝো না?
না কি বলো, স্বপ্ন পূরণের স্বপ্ন মানে বুঝলাম না।
পূরণ করতে চেয়েছে।
আমার স্বপ্ন পূরণ করব সেই স্বপ্ন নিয়ে।
স্বপ্ন পূরণের, আচ্ছা এখন মধ্যে একটা পূর্ণ হয়নি, জিজ্ঞেস করে বলো।
হ্যাঁ, বোঝেই না। বল বাবা, তোমাদের কাছে এসেছি আমার স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে, মানে যে আমার স্বপ্ন পূরণ করব তার স্বপ্ন নিয়ে।
আমার ইউটিউব করে কোটিপতি, ও ইউটিউব করে কোটিপতি, এই স্বপ্ন পূর্ণ হবে না।
হ্যাঁ হ্যাঁ। তো তোমরা সবাই কেমন আছো?
সাধন সেটা।
আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:30। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো, মানে কি বলবো, মনটা একদম ফুরফুরে আছে। কেন জানো? কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে, মানে ওয়েদারটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। তো যাই হোক, চলো এখন হচ্ছে বসেছি খাওয়া দাওয়া করতে। তো চলো দেখে নাও, এই যে কর্তামশাই চলে এসছে ভিজে ভিজে, চন্দন তো পুরো কাক ভেজা, মানে একদম ভিজে পুড়ে পুরো চলে এসছে। তো এসে আজকে হচ্ছে রান্না বান্না সেরকম নেই, সেরকম বলতে শুধু ভাত করেছি। কালকে তো দেখলেই মাছের ঝোল করে রেখেছিলাম। তো এই যে মাছের ঝোল আর হচ্ছে ডালও গরম করলাম, সব আর কি গরম করলাম, শুধু ভাতটা গরম করলাম। তো এই তো সবাই এখন খেতে বসেছি। আজকে সকালে কেউ কোনো ব্রেকফাস্ট করেনি, একেবারে সকাল সকালই আজকে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, তার সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে।
কটা বাজে?
12:30, দাঁড়া কটা বাজে? 12টা, একদম কারেক্ট 12:30, কারেক্ট কারেক্ট। তো যাই হোক, কি
এতদিন পর আজকেই মানে প্রমিনেন্ট টাইমে খাওয়া হচ্ছে।
12:30টায় মেয়ে মোটেও কেউ দুপুরের খাওয়া খায় না,
ওইটাই দুপুরে অরিজিনাল টাইমে 12:30টায় খাওয়া, যারা খাওয়ার তারা খায়।
মোটেও না। 1টা থেকে 1:30টার মধ্যে হচ্ছে দুপুরের।
ভুল ভুল, 12টা 12:30।
তোমরাই বলো তো, 12টা থেকে 12:30টায় কেউ দুপুরের খাবার খায়? তাহলে তো আর একটু পরে আবার 4টের সময় আবার খিদে পেয়ে যাবে, 3টের সময়।
ওই সময় 6:30 সাড়ে সময় তখন নিয়ে ইসে খেতে হয়, 4:30 4টে 5টা থেকে 5:30টার মধ্যে নরম হালকা খাবার খেতে হয়।
আচ্ছা, নরম হালকা খাবার। তো যাই হোক, ও উল্টো পাল্টা বকে, চলো
ঠিক আছে। হবে কি করে 9টায় ঘুম থেকে উঠে 12:30টায় খাওয়ার হবে কি করে? সকালে
উল্টো পাল্টা বকো না, মাথা ঠিক বৃষ্টিতে কি বাজ পড়ে কি মাথা মুথা পাগল হয়ে গেছে।
মাথায় ব্যাস পড়ে যায়।
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে? এই লোকটা পাগলা লোক।
আপনার সাথে বসে আছি তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আকাশটা কেমন হয়ে রয়েছে, পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, মেঘ করে রয়েছে। এদিকটা তো তাও ঠিক আছে, দেখা যাচ্ছে, এই পাশটার দিকে মেঘ করে রয়েছে আরও। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। এই যে দেখো সোনা দিল সন্ধে, আমি সন্ধে নিয়েছিস বাবা?
আমি দিচ্ছি। তো এই যে সোনা রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে পড়তে। আমার ঘরে ভাল লাগছে না, বললাম চন্দনকে, বলে না যদি আবার বৃষ্টি ফিষ্টি আসে,
চলো না মা, চলো।
না যদি আবার বৃষ্টি ফিষ্টি আসে তখন ভিজে গেলে আবার মুশকিল আছে। বেরোতে চাইছিলাম আমি, কিন্তু ওই যে ভিজে যায় যদি আবার বৃষ্টি আসলে সেই তখন অসুবিধা হবে। টাটা। রাতে কি করব, কি খাবি?
ডিম আছে, নিয়ে এসো তাহলে।
না ডিম দিয়ে কি করবি?
ডিমের ঝোল,
ভাত ফাত খেতে ইচ্ছে, রুটি খাবি?
ডিমের ঝোল আর পরোটা।
খাওয়াবো, খালি খাওয়ার তার না। জানো তো বন্ধুরা, আমরা ওই যে দুপুরে ভাত খেলাম না, তারপরে তো ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি কি নিজে নিজে ডিম ভেজে ভাত ডাল ডাল ছিল, সেইগুলো আবার খেয়েছে। টাটা, সেইগুলো আবার খেয়েছে। তো বন্ধুরা ওরা চলে গেল, আমি এখন কি করব জানি না। আজকে কিছুতেই কিছু এনার্জি পাচ্ছি না, ভালো লাগছে না, সকাল থেকেই ভালো লাগছে না। কি বলতো, এই সময়টা না খুব খুব খারাপ লাগে। দেখো আজকে সিঁদুরটাও পরিনি, রান্নাঘরে কতগুলো বাসন রয়েছে, আবার রাতে রান্না করতে হবে। এই কয়দিন ধরে না কি যে হচ্ছে, দিনের বেলা রান্না সেরকমভাবে করা হচ্ছে না, আর রাতের বেলার দিকে রান্না করতে হচ্ছে। ভালো লাগছে না, এমনিতেই শরীরটা ভালো লাগছে না, তার মধ্যে রান্না বান্না করতে হবে। তো একটা ভিডিও বানাইনি এখনও, শর্ট ভিডিও বলো, তারপর হচ্ছে রিলস বলো, কিচ্ছু করা হয়নি। 6:30 তো প্রায় বাজতে যায়, কখন কি করবো জানি না। মানে কিছু করতেই ইচ্ছা করছে না, শরীরটা একেবারেই ভালো লাগছে না, খারাপ লাগছে। তো যাই হোক, দেখা যাক, কিছু তো করতে হবে। রান্নাঘরে কতগুলো বাসন রয়েছে জানো না। চলো তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজতে যায় 9টা। তো কিচ্ছু ইচ্ছে করছে না কাজ করতে। দেখো কতগুলো বোতল ফাঁকা হয়ে রয়েছে, সিঙ্কটার অবস্থা দেখবে, এই দেখো বাসনে ভর্তি হয়ে রয়েছে। কখন লাইভ করা শেষ হয়ে গেছে, এতক্ষণ শুয়েছিলাম, কিছু করতেই ইচ্ছা করছে না, ভালোই লাগছে না, রান্না করতে হবে। এই যে দেখো হাঁড়িতে সোনা আমাদের আগে উঠেছে, দুপুরে অনেকক্ষণ ঘুমিয়েছে তো, সোনা আমাদের আগে উঠে ভাত খেয়েছে, ডাল ছিল একটুখানি, সেই ডাল দিয়ে আর এই যে দেখো ডিম ভেজেছে, ডিম ভেজে নিয়ে সোনা ভাত খেয়েছে। আসলে আজকে তো অনেকটা সকাল সকালে খাওয়া হয়ে গেছে, প্রায় 12টা 12:30 একটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে খাওয়া, খিদে পেয়েছিল। তারপরে আমিও একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত খেয়েছি ডিম ভেজে। যাই হোক, এখন ভাল লাগছে না আর কিছু করতে, তবু ওই যে বাসনগুলো মাজতে হবে, কি রান্না করব সেটা দেখতে হবে। ওরা আবার আসার টাইম হয়ে গেল, দেখো বললাম না 9টা বাজে। আবার এই যে বোতলগুলো ভরবো, তো বন্ধুরা বললাম না রান্না করতে হবে রাতে, তো এই যে বাসনপত্র তো সব ধোয়া হয়ে গেছে। তো ভাবছিলাম যে সেদ্ধ ভাত করবো, আলু সিদ্ধ ডিম সেদ্ধ। তারপরে সোনা বললো মা একটু খিচুড়ি করো না চালে ডালে প্রেশার কুকারে দিয়ে, তো সেই জন্য এই যে এখন হচ্ছে খিচুড়িটাই করব। আমারও একটু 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 খেতে ইচ্ছা করছিল, যদিও চন্দন সেভাবে রাজি না, তবুও আমার আর সোনার জন্য একটু খেলে রাতের।
লসাগু গসাগু, লসাগু গসাগু কিসে হয়? যেটা এবারে তিনটে সংখ্যার লসাগু, তিনটে সংখ্যার লসাগু হলে মানে ওই সংখ্যা না, তিনটে হয়, তিনটে কি জানো, এক একটা সংখ্যা, তিনটে সংখ্যা কি আর হ্যাঁ ভুলে গেলাম। আর অনেকগুলো সংখ্যা দিয়ে লসাগু গসাগু হয়, কিন্তু তার মধ্যে বেশি যে সংখ্যাটা দুই দিয়ে, যে সংখ্যাটা দুই দিয়ে যাবে আর যে সংখ্যাটা তিন দিয়ে যাবে, তার মধ্যে দিয়ে যদি দুই দিয়ে বেশি যায় বা তিন দিয়ে বেশি যায়, যেটা দিয়ে বেশি যাবে সেটাকেই করা হয়, আগে করা হয়, তারপর লাস্টে গিয়ে ওটাকে করা হয়।
আচ্ছা
তার জন্য বোঝাতেই তো পারলাম
বুঝতে পেরেছো? বোঝাতেই পারলো না। কেন দুষ্টুমি করিস? এই যে হাতের মধ্যে চাল ডালগুলো লাগালি, ভাল লাগে না জানিস তো, ওগুলো এখন ফেলাবি বল। এখানে রেখে যা, এখানে রেখে যা ঝেড়ে। দেখেছো এত বদমাশি করে, দেখেছো ওর হাতে কতগুলো চাল ডাল, এগুলো নেড়ে তারপরে ফেলে আসলি বল।
না।
তো এই যে মুগের ডাল, মুসুরির ডাল আর এমনি ভাতের চাল দিয়েই বানাবো খিচুড়িটা, আবার রসুন দিয়ে খাবে।
একটা ভাতে আমার মুগের ডাল ছাড়া, আমার মুগের ডাল কেন বলছি, তোমার গোবিন্দভোগ চাল ছাড়া আমি না দিলে আমার এই চাল দিলে বেশি ভালো লাগে।
হ্যাঁ সোনা আবার গোবিন্দভোগ চালেরটা বেশি ভালো খায় না।
এই আলু পেঁয়াজ ভাজা আর ডিম নিয়ে আসবো।
আর এইখানে হচ্ছে হ্যাঁ তো ডিম।
ডিম
তো এই যে রসুন
আরে মা না দিলে
আদা পেঁয়াজ, আর এখানে আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা বানাবো, দেখি এর মধ্যে একটু লঙ্কা দেবো, ব্যাস এই। তো যাই হোক চলো ঝটপট। আর এদিকে এই যে কুকার বসিয়ে দিয়েছি, কুকারেই বানাবো খিচুড়িটা, চালে ডালে একদম একবারে সিটি মেরে দেবো, ভালো হবে। আর এখানে গরম জল করে নিয়েছি, আসলে একটু হাঁড়ির মধ্যে অল্প দু তিনটে ভাত ছিল, তো ভাবলাম ভাতটা কেন ফেলে দেবো, এর মধ্যে একটু গরম জল করে নিই, তাহলে এই খিচুড়িটা এই গরম জলটা দিয়ে দিতে পারবো। তো চলো বসিয়ে দিই ঝটপট। তো বন্ধুরা দেখো এর মধ্যে এই যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, জানো তো কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে বাবা।
এখন যে গন্ধটা আসবে কি ভালো লাগে।
তো এই যে সেই লোকজন, ছেলে আছে আমার, ছেলেকে তুমি চিল্লাচ্ছ, লোকজন বুঝবে না, খালি উল্টো পাল্টা বকে। তো বন্ধুরা এই যে এখানে হচ্ছে ইয়ে দিয়ে দিলাম, কি বলে রসুন না একটুখানি গ্রেট করে নিয়েছিলাম, কটা গোটা দিলাম আর একটু গ্রেট করে নিয়েছিলাম, আর আদা গ্রেট করা এটা দিয়ে দিলাম। এটা গন্ধটা শোনা খুব ভালো খায়। তুই কি অমলেট খাবি? তাহলে আমি পেঁয়াজ রাখবো।
না সেদ্ধ
সেদ্ধ খিচুড়ির সাথে ডিম সেদ্ধ কেউ জীবনে খেয়েছে?
না খা, প্রথম খাবো।
এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। তো বন্ধুরা ওইদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে আমি হচ্ছে এই যে আলু পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা বসিয়ে দেবো, তাহলে দুই দিকে দুটো তাড়াতাড়ি হয়ে যাবে।
এই কড়াইটাই জানো না, বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর ভাজাভাজিগুলো হয় না। কড়াইটা আরেকটু বড় হলে ভালো হতো, একদমই ছোট হয়ে গেছে যদিও কড়াইটা। আরেকটু মেলার থেকে, হ্যাঁ আমার বাপের বাড়ির ওখানে ওই কিসের মেলা হয়, কিসের মেলা যেন, পৌষ সংক্রান্তিতে মেলা হয়, সেই মেলার থেকে কিনেছিলাম।
এটা কোথা থেকে কিনেছিলাম যেন? আলাল না?
100 টাকা নিয়েছিল মনে হয় কড়াইটা।
বলো মাগুরা না, বলো মাগুরার জিনিস কলকাতায় চলে আসলো।
ভীষণ ভালো কড়াইটা, মানে কোনো কিছু লাগেও না, এত সুন্দর ভাজাগুলো হয়। আর কাঁচা লঙ্কা নেই, এতেও শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কিছু করার নেই। দেখো পেঁয়াজ হচ্ছে ভালো মতো একদম ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যেই হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে এই যে একটু দেবো হালকা করে, বেশি দেবো না, অল্প একটু দিলাম লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা নেই, না হলে আমি লঙ্কার গুঁড়োটা দিতামই না একদমই। আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু।
বেশি দিও না, ওনার আবার একটু আছে তো, এই দিয়েছো কেন, ওই দিয়েছো কেন।
হ্যাঁ সেই অল্প একটু হলুদ, আর একটু দেবো নুন। না নুনটা বেশি লাগবে, একটু দিলে হবে না নুন।
না ওনার আবার বেশি না, সবার সামনে বলে কিছু হয়নি কিছু হয়নি, নিজে যে বাড়িতে কত অত্যাচার করে সেটা তো দেখে না কেউ।
না নুন বেশি এরকম করিস কেন। এখানে যে দিয়ে দেবো একটুখানি জল মশলাটা কষানোর জন্য, নাহলে মশলাটা মানে কষানোর জন্য বলতে নাহলে মশলাটা পুড়ে যাবে না। তো বন্ধুরা দেখো এখানে এই যে মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে চাল আর ডালটা দিয়ে দেবো। আর খিচুড়িতে না আজকে আলু দিলাম না, কারণ হচ্ছে আলু যেহেতু ভাজা করছি সেই জন্য আর আলু দিলাম না খিচুড়িতে আজকে। তো বন্ধুরা দেখো এই যে ভাজা হয়ে গেছে, মশলার সাথে বেশ চাল আর ডালটা মিশে গেছে। এবার এই যে জলটা যে গরম করে রেখেছিলাম সে গরম জলটা দিয়ে দেবো ভাত শুদ্ধ। আর জল লাগবে না মনে হয়, কারণ মাপ মতোই দিয়েছি জলটা এখানে। যাই হোক এটা ফুটুক, ঢাকনা দেবো, তার আগে আলুটা একটু নাড়া দিয়ে দিই। দেখো আলুটা নাড়া দিইনি, নিচটা গেল পুড়ে। এটা না ধরে না নিলে না এরকম নড়ে জানো তো, পেছনটা যেহেতু একদম ইয়ে না, মানে কি বলবো গোল যেহেতু, সেই জন্য ধরে না নিয়ে নাড়ানোই যায় না। তো বন্ধুরা এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে মচমচে করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে খিচুড়ির সাথে একটু ডিমের অমলেট না হলে ভালো লাগে না, তাই এখন
संडे हो ना मंडे, सुबह हो ना रात में, रोज खाओ अंडे, सब समय खाओ अंडे, हिंदी बांग्ला मिक्सर করে अंडे।
এত হাঁচি আসছে কেন? ঠান্ডা।
জানো আমি কীরকম ভাবে ডিমটা খেয়েছিলাম?
আরে কি আছে খেতে যেতে খিদে পেয়েছে খুব জোরসে।
দেখেছিস? দেখ কেমন শুরু করেছে।
আমি জানো আজকে ডিমটা কেমন করে খেয়েছি
তুই কেমন করে খাস, কেমন করে খাস।
জানো? এই যে ডিম আছে না, ডিমটার মধ্যে লবণ ঠবণ সব কিছু দিয়ে ওই যে ঘূর্ণির মেশিন আছে না, ঘূর্ণির মেশিন কি বলে ওটাকে,
ওটাকে বলে এই বলে কি বলে।
হাত দিয়ে ঘোরাতে হয়, ওটা দিয়ে একদম ফেনা ফেনা করে নিয়েছি। তারপর জল।
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করে একেবারে গ্যাস ফ্যাস সব মুছে নিলাম, কারণ প্রেশার কুকারে ইয়েটা মানে হাওয়াটা এখনও বেরোয়নি, আর এক একজন খাওয়ার জন্য ওয়েট করে বসে রয়েছে। আর দেখো বোতল, আরে দিচ্ছি, হয়ে গেছে, দাঁড়াও।
আরে আমার তো হাওয়া বেরিয়ে যাচ্ছে।
তো এইখানে দেখো বোতলগুলো ভরা হয়নি, আর সোনা বললো মা আমি ভরে দেবো, তুমি রেখে দাও, আমি পরে ভরে দেবো।
তুই লক্ষ্মী ভান্ডার দিয়ে
তো এখানে রয়েছে, দেখি ও ভরে না আমি ভরি, যাই হোক সব কিছু পরিষ্কার করে নিয়েছি একদম গ্যাস ফ্যাস।
কোথায় ভেঙে
আর এই যে দেখো খাবার টেবিলে সব কিছু রেডি করে রেখেছি। এই যে এখানে ডিমের অমলেট থালা, কিন্তু এই যে হাওয়াটাই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে হাওয়া। তো চলো বেড়ে দিই। ও মা গো, গুঁতো খেলো রে। সব সময় অভিশাপ করে, সব সময় অভিশাপ গালাগালি দিতে থাকে আমাকে।
আরে মা,
বেশি শুকা হয়ে গেছে রে বাবা, মনে হয় বেশি শুকনো শুকনো হবে।
হ্যাঁ শুকনো না বেশি গ্রেভি।
কি হলো বলা?
অ্যাডভার্টাইজমেন্ট।
কেমন হয়েছে কে জানে। অল্প আমি বুঝে পাই না, আমি চাল ডাল মিলিয়ে এক কৌটো চালে নিয়েছি, তারপরেও বেশি হয়ে যায় কি করে আমি বুঝতেই পারি না। খিচুড়ি আমার হাতে খিচুড়ি আর চা, এই দুটো জিনিস মানে যতই কম করার চেষ্টা করি সে বেশি হবেই হবে।
আমার গোবিন্দভোগ চালের থেকে এই খিচুড়ি বেশি ভালো লাগে।
আমার বরটার মুখটা দেখো একটু, মুখটা একটু দেখা, শুটকি পড়া হয়ে গেছে খিচুড়ি দেখে। আমি বললাম সোনাকে, সোনা বানাই ভাতই বানাই আলু সেদ্ধ, না খিচুড়ি খাবো।
খিচুড়ি বৃষ্টি হচ্ছিলো বাইরে, তো খিচুড়ি তো সকালে।
এখন বৃষ্টি হচ্ছে না?
এখন হচ্ছে না।
তো চলো, আমার খিদে পেয়েছে মাথা। যার খিদে পেয়েছে সে খাক, না যার খিদে পায়নি সে উঠে চলে যায়।
কেমন হয়েছে রে বাবা? ভালো হয়েছে? নুন টুন সব ঠিক আছে? বলো, জানি বলবে খারাপ ভালো যাই হোক যেটাই হোক সেটাই ওপিনিয়নটা দাও,
খাচ্ছি এইটুকু
বলো না ভালো হয়েছে?
খাচ্ছি।
আমি জানি তুমি ভালো খাও না, কিন্তু সোনা বললো, বায়না করলো, আমি ভাত করতে চাইলাম বারবার করে, তো সোনার বায়নার জন্য খিচুড়িটা করতে হলো। চলো আমি খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। খিচুড়ি আমার সবসময় ভালো লাগে, সে খিচুড়ি চাল আর ডাল দিয়ে সেদ্ধ করে দিলেও আমার খিচুড়ি ভালো লাগে। ভালো হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। গরম গরম না আরও ভালো লাগে। চলো খেয়ে নিই, আর এখন কথা বলবো না।